আপনার ভাই তো বলেন স্যার আছে না, আপনাকে একবারে পিটাস
রবিনা, রবিনা শোনো, রবিনা শোনো, তুমি যে একটা কেন্দ্রের এই তুমি থামো,
না না এত দূরবাজি কে?
এই এই আপু, আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি?
একটা কেন্দ্রের যে সময় দায়িত্ব দেবো।
হ্যাঁ বলেন।
আচ্ছা, কত টাকা লোন দিয়েছিলেন?
হ্যাঁ বলেন।
আশি হাজার টাকা।
আপনি কেন আসছেন এখানে? এখানে কেন আসছেন?
কিস্তির জন্য।
হ্যাঁ, কিস্তির জন্য আসছেন?
কিস্তির জন্য। কিস্তি, হ্যাঁ, এনজিও এনজিও থেকে আসছে।
এই ভাই, এই এদিকে আসেন।
কিস্তি কিস্তি হ্যাঁ
এই
এই ভাই,
আমি বারবার লাগছিল আমার ব্যক্তি হাতিয়ান না। হ্যাঁ আমার বইরা তো যুক্তি করে
এ তো আর এক যন্ত্রণার মধ্যে পড়ে গেলাম ভাই, এ
তাই তো দেখতেছি।
আপনি কিস্তি নেওয়ার সময় ভালো মন্দ করে বলে স্বামী স্ত্রী মিলে কিস্তি নিয়ে এসেন।
বাঁশ নিয়ে খাড়ায় আছে।
আমি কিস্তি দিবে না হচ্ছি ভাই।
আর কি?
আপনি যে কিস্তি দিছেন, আপনার দেওয়ার কথা লিখে বিশ হাজার টাকা কিস্তি।
হুম।
আপনি আমার বইয়ের হাতে যোগাযোগ করে কি করছেন? আপনি কিস্তি দিচ্ছেন আশি হাজার। কে এই এই ভাই, আপনার সাথে কি কথা ছিল?
আপনারা তো আপনি বইটা তো একলা দেন নাকি? আপনিও তো সাথে গেছিলেন,
আমার বিশ হাজার কথা ছিল না?
আপনি বিশ হাজার
আপনিও গেছিলেন সাথে,
সত্যি কথা বলেন আপনি।
আপনি বিশ হাজার কথা বলে আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিশ হাজার কথা বলে আসার পরে আপনার ওয়াইফ বললো যে আমাকে আশি হাজার টাকা দিতে হবে, আপনার এই গরুর ব্যবসা করেন, সেই জন্য আমি আপনার ব্যবসার উপরে, বাড়ি ঘরের অবস্থার উপরে আপনাকে আশি হাজার টাকা লোন পাস করছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনি আশি হাজার টাকা লোন পাস করছেন। আমার শুনছিলেন যে মুকুল ভাই লোন কিন্তু আশি হাজার টাকা পাস করছি।
আপনিও তো সাথে গেছিলেন টাকা তুলতে নাকি?
টাকা তুলতে টাকা তো আমাকে তো গোনার নাই, টাকা টাকা তো আমাকে গোনার নাই।
গোনা গোনা আমরা কি জানি নাকি যে ওই জায়গায় আপনারা কি স্বামী স্ত্রী কথা বলছেন? ওই জায়গায় কি আমরা জানি কিছু?
আপনি আমাকে শুনবেন না যে আপনার ঋণ কত?
ঋণ কত? ঋণ তো আমরা পাস করে দেওয়ার সময় তো ঋণ তো আশি হাজার টাকা পাস করে দিচ্ছি, আপনি কি দেখেন নাই?
আপনি শোনেন স্যার, আপনি জানেন না, এই আমার বউয়ের সাথে গুটুর গুটুর করে এর আগের মাসে টাকা তো এর আগের যে বছর গেছে তিরিশ হাজার টাকা দিছে, আমাকে কয় বিশ হাজার টাকা। আমার কথাটা বুঝেন। আর দশ হাজার টাকা মানে ইনি বলেন নাই। আমি একদিন কিস্তি দিয়ে আসি, বিশ হাজার টাকা কিস্তি নিছে, আর দশ হাজার টাকা কিস্তি মানে আমার বইয়ের থেকে নিছে। আমার কথাটা বুঝেন। আপনি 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 এত কিসের আপনি কিস্তি দিব?
ওসব কথা বাদ দেন, এখন কিস্তি দেন। কিস্তি নেওয়ার জন্য
আচ্ছা ভাই, আপনার পরিচয়টা, আপনি ম্যানেজার?
আমি ম্যানেজার, আমি বয়লা শাখার ম্যানেজার।
আচ্ছা, মানে আর এনা এনি কত লোন নিচ্ছে? আশি হাজার।
আশি হাজার টাকা লোন নিচ্ছে।
এ পর্যন্ত শোধ করছে কত?
তোমার তোমার শিট আছে না?
ওইটা মানে একটা কিস্তি মনে হয় গেছে।
এই
এক একটা কিস্তি দিয়ে গেছে।
হ্যাঁ, একটা একটা কিস্তি গেছে।
মানে টাইম কি শেষ হয়ে গেছে নাকি?
টাইম
টাইম শেষ হলে
আরে ভাই,
শেষ।
তিনটে ডিউ হয়ে গেছে, তিনটে ডিউ পড়ছে।
কিস্তি আমার বউর কাছে নাই টাকা। এখন মানে আশি হাজার টাকা তুলছে, আমার কয় নাই। হ্যাঁ মানে আমার কয় টাকা দিছে পঞ্চাশ হাজার, তিরিশ হাজার এই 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 শয়তান আর আমার বউ।
তারা স্বামী স্ত্রী যা কিস্তি পাস করে কিস্তি নিয়ে আসছে, এখন আমাদের দোষ
এই আপনি কিন্তু আমার কাছে বলেন নাই ভাই, লোন দেওয়ার সময় কিন্তু বলবেন মুকুল ভাই আপনি কিন্তু এত টাকা লোন নিচ্ছেন।
শোনো, আপনি স্বাক্ষর দিছিলেন না?
দিতেছে। স্বাক্ষর
হ্যাঁ দিছি,
আপনার ওয়াইফকে আপনি স্বাক্ষর দেন নাই?
দিছে, ছবি সব জায়গায় কালেকশন করছে।
হ্যাঁ দিছি,
আপনার ছবি, আপনার অ্যাটাচ ছবি দেওয়া আছে, আপনার স্বামী স্ত্রী উভয় মিলা,
আছে রে ভাই, সবই আছে।
এই শোনেন, এই আপনি কিস্তি নিছেন,
আমার আমার তো লেখাপড়া কম, শিক্ষিত বেশি। কিস্তি নিছি, আমার কথা আগে বোঝেন।
আপনার বউ নিক আর যাই নিক, নিছেন কি না?
আচ্ছা নিছি তো আমি পঞ্চাশ হাজারের কিস্তি নিছি, কিন্তু এরা যে আশি হাজার টাকা আবার ওই যোগ করছে তা তো আমি জানি না। এখন মনে করেন যে আমাকে বলবেন না মুকুল ভাইয়া আপনার কিস্তি কিন্তু আশি হাজার টাকা, আপনার কিস্তি কিন্তু
সেটা আপনি অবশ্যই জানেন, কিন্তু মিথ্যার আশ্রয় নিচ্ছেন আপনি এখন।
আপনারা স্বামী স্ত্রীর মধ্যে কথা বলবেন, আপনারা বুঝবেন,
না, আমি জানি না ভাই।
আচ্ছা
সেটা তো আমরা জানি না,
আমি জানলে বা তাহলে আর লাঠিয়া তুলে গেলাম।
শোনেন, আপনি আশি হাজার টাকার লোন পাস
সেটা আমরা জানি না। হুম
হ্যাঁ
করছেন, আশি হাজার
হুম হ্যাঁ
কিন্তু আমি জানি পঞ্চাশ হাজার পাস করছে।
টাকার লোন পাস করছেন, কিন্তু ওনাকে দিছেন পঞ্চাশ হাজার টাকা।
না না, উনি তো আমরা জানি যে উনি তার মানে বউয়ের সাথে কথা বলে আর কি, মানে তারা তো
আরে বউ এক আশি হাজার টাকা দিছে, কিন্তু বউ আমার কাছে পঞ্চাশ হাজার টাকা
আচ্ছা ম্যানেজার
জানে।
জি ভাই, এনাকে আশি হাজার টাকা লোন দিছি, আশি হাজার টাকা।
সাহেব, আপনি কত টাকা লোন দিছেন? আশি হাজার টাকা দিছেন, কিন্তু ইনি তো বলতেছে যে এনার অভিযোগ যে আশি হাজার টাকা পায় নাই।
না। আমার আমার বউ পাইছে,
একটা অফিস কখন মিথ্যা কথা বলবে?
হ্যাঁ, আপনার বউ কই?
আমার বউ পাইছে তিরিশ হাজার টাকা বাপের বাড়ি পাঠাইছে হারাম তাতি।
বই কই?
হ্যাঁ
তিরিশ হাজার টাকা তোর বউ বাপের বাড়ি পাঠাচ্ছে, এটা কি এই
হ্যাঁ
আমরা কি আর
এরা কি
এটা কি
এটাই বুঝবো নাকি?
দিবে?
অফিস বুঝবে?
এটা কি
এটা কি আমরা বুঝবো?
এটা কি
অফিস দিবে?
ভাই শোনেন, কিস্তি নেওয়ার সময় আগের বারও দুই নাম্বারই করছে, আমাকে বলবে না মুকুল ভাই আপনি কিন্তু এত টাকা দিছে, আপনি কিস্তি কিন্তু এত বলবে না।
অফিস বুঝবে না?
আচ্ছা, এখন কি জন্যে ওনার ওনার কাছে আসছেন কি জন্যে একটু বলেন তো শুনি।
কিস্তি দেয় না তো, কিস্তি দেয় না।
কিস্তি দেবো কিসের জন্য? ওই আমার বইয়ের থেকে নাও কিস্তি, যাও।
তার বউ কি কাজ করে, তার বউয়ের কাছে আমরা কিস্তি চাইবো?
কে তিরিশ হাজার টাকা বেশি দিছে কিসের জন্য?
তিরিশ আপনারা বলে নাই?
হ্যাঁ না আমাকে বলে নাই।
আপনি সেটা আপনার আপনার স্বামী স্ত্রীর ব্যাপার, ওইটা আমরা তো জানি না।
আমি কালকে শুনছি স্যার, আমার কথাটা বুঝলেন, আমার কোনোদিন এবার সময় দেখছেন?
তোমার দেখে নেওয়ার জন্য তো সেই জন্য তোমার একটা কথার উপর আমরা আশি হাজার টাকা লোন দিচ্ছি।
এই তোর মুরব্বী গো, এই ভাই একটু এদিকে আসেন তো।
না না, এখানে ঘটনা হচ্ছে আশি হাজার টাকা লোন দিয়ে দিচ্ছেন, আমি কিন্তু জানি কিছু, আমার বউ কিন্তু আমাকে পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এই যে যে এই আসলে এলা বিষয়টা একটু মিটিয়ে দেন তো ভাই।
ভাইজান শোনেন, বিষয়টা হচ্ছে কি, আমাদের ব্যাংক থেকে ওনার ওয়াইফ উনি সহ এর আগে দুইবার লোন নিছে, নেবার পরে এইবার লোন নেওয়ার পরে একটা মাত্র কিস্তি দিছে, চারটা কিস্তি দিয়ে চলে গেছে। এখন আমরা তো অফিসে চাকরি করি, অফিস তো কারোর পৈতৃক সম্পত্তি না, তাই না? এখন সেক্ষেত্রে এনার কাছে কিস্তির জন্য আসছি, দেখেন তার আচরণটা দেখেন, এরকম সদস্যরা কেউ কোনো টাকা দেবে?
আমাদের মানার জন্য রেডি।
হ্যাঁ আপনি কত করেন না, আপনি কত করেন না।
এই
এই ভাই আপনি থামেন,
আর শয়তান,
এই তোর হাতে বাঁশ কে?
আরে আপনি থামেন, আরে আপনি থামেন।
এই এই
আমরা সরকারি লোক,
আপনি গ্রামের লোকজন এদিকে আসছে না,
না আপনি আপনার সাথে কোনো কথা বলছি আমি। এই এই মহিলা খুব খারাপ আছে, আগের মাসে দশ হাজার টাকা আমার বউকে বেশি দিয়ে দিয়া
আপনি আমার সঙ্গে কথা বলতে মেয়ে মানুষ,
আপনার বউয়ের সাথে বুঝবেন সেটা, আমার সাথে বলুন কেন?
তোর হাতে বাঁশ কে?
আমি হ্যাঁ কি
তোর হাতে বাঁশ কে?
আপনি বাস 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 বাসটা
কেমু আতে বাসকে।
বাঁশ ফালা দে, তোকে এখনই কিন্তু বাইন্ধে নিয়ে যাবো।
রাখেন, বাসটা রাখেন। আমি ইচ্ছা করলে আমি আপনাকে যে তুলে নিয়ে যেতে পারি,
ভাই আপনি যা কিছু করেন আমি কিস্তি দিতে পারবো না, আপনি পারেন কিস্তি দিলে হ্যাঁ আমার ওয়াইফকে দেখে আপনি আর তিরিশ হাজার টাকা আমাকে দিবেন, আর ওই আমার বইয়ের থেকে নিয়ে দিবেন।
কিস্তি আপনাকে দিতেই হবে। আপনার ওয়াইফ, আপনার ওয়াইফকে ডাকেন। হ্যাঁ
বহুত আশি হাজার টাকা পয়সা আমার শিখে আপনার দোষ নাই, কিন্তু আপনার দোষ নাই, কিন্তু এটা আপনি আবার আমার কাছে গোপন করছেন আশি হাজার টাকা দেয় নেই।
আপনি
কালকে যখন উনত্রিশ তিরিশ হাজার টাকা বাপের বাড়ি বাড়াইছে, তিরিশ তো বাড়ি দিছি, ন্যাংরাতি ন্যাংরাতি বাড়ি গেছে, ওই টাকা নিয়ে তারপর আমার বাড়ি আসবো, তারপর আপনার কিস্তি দেবো।
আমি কখন ওটা আপনি আপনার বউয়ের দিবেন।
এই শোনেন শোনেন শোনেন, আপনার সংসার,
এই দাঁড়া দাঁড়া।
হ্যাঁ
আপনার সংসারে আপনি কিভাবে কি করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আমরা কিস্তির জন্য আসছি, আমাকে কিস্তি দিয়ে দেন।
হ্যাঁ আর কিস্তি দেবো আমার বয়সকে আসুক বিকেলে, আপনার বিকেলে আসেন, তার পাশে বসে কি করা যায়। তিরিশ হাজার টাকা তো আমি নেবো, আশি হাজার টাকা আপনি দিচ্ছেন আমার।
ওই ওয়াইফ ওয়াইফটা তো আপনার, তাই না?
হ্যাঁ না
ওয়াইফটা তো অন্যের কারণ না। তাহলে সেক্ষেত্রে আপনার ওয়াইফ আপনার অনুমতি সাপেক্ষে টাকা আমরা দিছি, আমরা দিয়ে তো ভুল করি নাই।
হ্যাঁ হ্যাঁ না ভুল করেন না, তবে না একটা ভুল আপনার হয়েছে, আপনি বলতে লাগছিল মুকুল ভাই টাকা কিন্তু আশি হাজার দিছে, আপনার কিস্তি কিন্তু এত।
ভুল করলে আপনার ওয়াইফ করছে।
এই কথা।
আমি আমি জানি যে আপনারা জানেন, এটা জানেন, এটা জানে না।
আমরা জানি না যে আপনি জানেন না সে ব্যাপারটা, আমরা না না আমি জানি না যে এ জানে না, কিন্তু আমি জানি এক জানাইছে।
এই আপনি শয়তান, আপনি এর আগের বার চুরি করে দিয়েছেন টাকা, আমার বিশ হাজার টাকার কিস্তি দিয়েছেন, আমার বইয়ের টাকা দিয়েছেন দশ
তুমি যাবা।
এ মুকুল ভাই, মুকুল ভাই থামেন, আমার টাকা তোলে না।
হাজার টাকা দিয়েছেন।